হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিউটেক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কম্পিউটারের মতো মাউস পয়েন্টার ইউজ করবেন। তো বন্ধুরা দেখেন, আমি এই যে এখানে টাচ করছি, আমার এখানে টাচের কোনো শো করতেছে না। তো বন্ধুরা, আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনে কম্পিউটারের মতো মাউস পয়েন্টার ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, এই কাজটি খুবই ইজি, আপনার সেটিং থেকে করে নিতে হয়। তো বন্ধুরা, আপনি যদি এই কাজটি করতে চান, আপনাকে যেতে হবে প্রথম সেটিংয়ে। তো দেখেন, আমি এখান থেকে সেটিংয়ে যাচ্ছি, এই যে সেটিংয়ে যাওয়ার পরে সরি ব্রাইটনেসটা একটু কমিয়ে নিই। হ্যাঁ, ব্রাইটনেসটা কমিয়ে নিলাম। তো বন্ধুরা, আপনি এখান থেকে সেটিংয়ে যাবেন, এই যে সেটিংয়ে যাচ্ছি। সেটিংয়ে যাওয়ার পরে আপনি যাবেন সবার নিচে দেখেন এই যে অ্যাবাউট ফোন, অ্যাবাউট ফোনের উপরে যে ডেভেলপার অপশন, এই অপশনটিতে আপনাকে যেতে হবে। তো বন্ধুরা, এই অপশনটি যদি আপনি খুঁজে না পান তাহলে আপনি অ্যাবাউট ফোনে যাবেন। আবারও বলছি, যদি ডেভেলপার অপশন যদি না পান তাহলে অ্যাবাউট ফোনে যাওয়ার পরে যে সবার নিচে যাওয়ার পরে যে এই যে দ্বিতীয় নাম্বারে সবার উপরে বিল্ড নাম্বার, এটাতে কয়েকবার ক্লিক করলেই আপনার এই ডেভেলপার অপশনটি এসে পড়বে, এই যে অপশনটি। তো এখানে যাওয়ার পরে আপনাকে একটু নিচে যাবেন, নিচে যাওয়ার পরে দেখবেন শো টাচ লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে শো টাচ, জাস্ট এটি আপনি ওপেন করে দিলেই হবে। তো দেখেন, এই দেখেন এখন আমার এই যে একটা আইকন দেখাচ্ছে, তার মানে কম্পিউটারের মতো একটা মাউস পয়েন্টার হিসেবে এই টাচটি কাজ করতেছে। তো বন্ধুরা, আপনি চাইলে আপনার অ্যান্ড্রয়েড ফোনও এভাবে মাউস পয়েন্টার ইউজ করতে পারেন। তো বন্ধুরা, এই টিপটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অ্যান্ড্রয়েডে ভালো ভালো টিপস পেতে। তো বন্ধুরা, আজকে এখানেই বিদায়, ভালো থাকবেন সবাই।